চা করছি, দুধ চা করবো। আহ বৃষ্টি তো সমানে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না একদম। বেরিয়েছিলাম, দরকারে বেরিয়েছিলাম, খানিকক্ষণ আগে বাড়িতে এলাম। বাইরের খাওয়াটা মানে টিফিনটা বাইরেই সেরেছি, চাটাও খেতাম কিন্তু ভাবলাম যে আর চাটা খাবো না, বাড়িতে এসেই নিজে বানিয়ে খাবো। দোকানের চা খেতে ভালোই লাগে, মানে ওদের চাটা বেশ টেস্ট হয়। তো যাই হোক, আমি বাড়িতে তো দুধ চা খাচ্ছি, আর বাইরে খেয়েছি কচুরি তরকারি খেয়ে এসেছি। যদিও আমার অতটা ভালো লাগে না কচুরি ফচুরি খেতে, তাও খিদে পেয়েছিল, খেয়ে এলাম। আবার যেতে হবে, আমাদের এক জায়গায় যেতে হবে, একটা অফিসেই যেতে হবে, তো ওটা যেতেই হবে যতই বৃষ্টি পড়ুক না কেন। কিন্তু এত বৃষ্টি আর ভালো লাগছে না, সেই ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছে, একটুও ভালো লাগছে না। বেশ ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়ছে তো বেশ ঠান্ডা লাগছে। চাটা একটা খাবে বাবা, একটা খাবে আমি। আজকে তো আমি তো টিফিনটা বাড়িতে করিনি, পরোটা তো মা করে গেছে, তো আমি করিনি। আবার হাতটা মাগো, হাতটা পুড়ে গেল গরমে, আমি ভেবেছি ঠান্ডা হয়ে গেছে। তো চাটা খাই, খেয়ে একটু কাজ আছে, কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। সেই ভোরবেলা উঠেছি আজকে, অনেক ভোরে উঠেছি, কাজকর্ম সেরে সেরে তারপরে বেরিয়েছিলাম। তো এখন চাটা খাই, খেয়ে তারপরে বাদ বাকি যা কাজ আছে সারবো।